হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে একটি ডিসকভার 125 বাইকের কাজ করছি। তো বাইকটির সমস্যা, পিক আপ দিলে বাইকটি রানিং হতো না। তো বাইকটির সমস্যা হচ্ছিল ক্লাচ প্লেটের মূলত। তো আমরা প্রথমে ক্লাচের চেম্বারটি খুলে নিয়ে ক্লাচের অ্যাসেম্বলিটি খুলব। তো আমরা ক্লাচের অ্যাসেম্বলিটি খুলে নিচ্ছি। ক্লাচের অ্যাসেম্বলি খুলে নেওয়ার পর আমরা ক্লাচ প্লেটটি চেক দিচ্ছি। তো ক্লাচ প্লেটটি পুরো জ্বলে গিয়েছে, সেজন্য আমরা একটি ক্লাচ প্লেট নিয়ে নিয়েছি। একটি বাজাজের অরিজিনাল ক্লাচ প্লেট আমরা মোবাইল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমরা সেই ক্লাচ প্লেটটি এখন সেটিতে ফিটিং করে দেব। আপনারা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে আমরা ক্লাচ প্লেটটি আপ সেন্টারে সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। একে একে ক্লাচ প্লেটগুলো বসিয়ে নেওয়া শেষ হয়ে গেলে আমরা বাইকে আবার ফিটিং করব। দেখুন, আমরা বাইকে ক্লাচের কম্বোটি ফিটিং করছি। ফিটিং শেষ হয়ে গেলে আমরা নাটগুলো সুন্দরভাবে টাইট দিয়ে নিচ্ছি। পুনরায় আমরা আবার সব কিছু সেটিং করে দেব। তো আমাদের নাট লাগানোর কার্যক্রম চলছে। লাগানো হয়ে গেলে আমরা ক্লাচের চেম্বারটিতে সুন্দরভাবে আঠা লাগিয়ে দেব, যেন পরবর্তীতে অয়েল লিক না করে। তো আমরা লাগিয়ে দিয়েছি চেম্বারটি, নাটগুলো সুন্দরভাবে টাইট করে দিচ্ছি। টাইট করে দেওয়ার পর আমরা একটি নতুন ইঞ্জিন অয়েল দিয়ে নেব।